সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগে কিন্তু একেবারে অবিজেপি শাসিত যে রাজ্যগুলো সেখানে ইতিমধ্যেই কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা। বিভিন্ন রাজ্যের সঙ্গে এ রাজ্যের শাসক দল তারাও কিন্তু একেবারে সক্রিয় হয়েছে, একেবারে এই নিয়ে সরব হয়েছে। শুধু তাই নয়, অন্যদিকে ইতিমধ্যেই ইলেকটোরাল বন্ড যা কিনা বেশ কয়েক সপ্তাহ ধরে একেবারে সংবাদ শিরোনামে রয়েছে, এবার তৃণমূলের তরফ থেকে বলা হয়েছে যে ড্রপ বক্স রাখা হয়েছে এবং যারা উন্নয়ন দেখে খুশি হচ্ছেন তারাই নাকি কোটি কোটি টাকা অনুদান দিচ্ছেন। কতটা মানছেন রাজ্যের মানুষ? তার পাশাপাশি অবশ্যই প্রার্থী দেওয়া নিয়ে আকচাআকচি তো রয়েছে, কোথাও কংগ্রেস এবং সিপিএম এর মধ্যে বোঝাপড়ার মাঝে সূক্ষ্ম কোনো দেওয়াল কি রয়ে গিয়েছে? এই সব নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের সঙ্গে যারা রয়েছেন প্রথমে পরিচয় করে দেবো তাদের সঙ্গে। সুমন বন্দ্যোপাধ্যায় রয়েছেন, অর্চনা মজুমদার, চন্দন ঘোষ চৌধুরী, গৌতম রায় এবং প্রাক্তন আইবি কর্তা গদাধর চট্টোপাধ্যায়। সবাইকে স্বাগত জানাই আলোচনায়। আর শুরুতেই আপনাদের দেখাবো যে ভোটের মুখে কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা। এ রাজ্যে একের পর এক জনপ্রতিনিধির বাড়িতে, কোথাও শাসক দলের ঘনিষ্ঠদের বাড়িতে এজেন্সি পৌঁছে যাচ্ছে। একদিকে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়ি বাহাত্তর ঘন্টা ধরে সেখানে চললো ইনকাম ট্যাক্সের রেড। ইতিমধ্যে ইনকাম ট্যাক্স নোটিশ পাঠিয়েছে স্বরূপ বিশ্বাসকে, পনেরো দিনের মধ্যে সমস্ত কাগজপত্র নিয়ে পৌঁছতে বলা হয়েছে। পাশাপাশি রাজ্যের মন্ত্রী বোলপুরে ক্ষুদ্র ও কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তার বাড়িতে দীর্ঘ চোদ্দ ঘন্টা একেবারে ম্যারাথন তল্লাশি হলো, জিজ্ঞাসাবাদ হলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, এবং দিনের শেষে কি পাওয়া গেল? একচল্লিশ লক্ষ টাকা রাজ্যের মন্ত্রীর বাড়িতে ডাঁই করা ছিল। অবশ্যই প্রশ্ন উঠবে। এবং তার পাশাপাশি যিনি ইতিমধ্যেই সাসপেন্ডেড হয়ে গিয়েছেন লোকসভার তৃণমূল কংগ্রেসের সাংসদ সেই মহুয়া মৈত্র, তার তিন তিনটে ঠিকানায় কিন্তু পৌঁছে গেল সিবিআই। এর ইতিমধ্যেই আপনারা জানেন যে লোকপাল কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে ক্যাশ ফর কোয়েশ্চেন কাণ্ডে, এবং তারা এফআইআর দায়ের করেছে এবং সেই সংক্রান্ত তল্লাশি। আর এই নিয়ে আমরা আলোচনায় আসবো। আমি প্রথমেই সুমন বাবুকে দিয়ে শুরু করবো। সুমন বাবু, প্রধানমন্ত্রী মোদী যবে থেকে ক্ষমতায় এসেছিলেন তবে থেকে কিন্তু তার বার্তা খুব স্পষ্ট, দুর্নীতি, পরিবারবাদ এবং তোষণ, এই তিনটে জিনিসের অপসারণ তিনি চান। দুর্নীতিমুক্ত দেশ বানাতে এই মুহূর্তে কেন্দ্র একেবারে তৎপর, এবং এটা কি অস্বীকার করা যায় যে এ রাজ্যে শাসক দলের ঘনিষ্ঠই হন বা শাসক দলের জনপ্রতিনিধিই হন, যার বাড়িতেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা পৌঁছেছে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে একাধিক বেনিয়মের অভিযোগ, তা কি অস্বীকার করা যায়?
না, আমি বলছি সকাল সকাল বাংলার মানুষকে হাসাচ্ছেন, ভারতবর্ষের মানুষকে হাসাচ্ছেন। কারণ নীরব মোদী লন্ডনের রাস্তায় হাঁটতে হাঁটতে বলছেন যে আটষট্টি শতাংশ আর বত্রিশ শতাংশের হিসেব হয়েছে, আটষট্টি শতাংশ বিজেপি নিয়েছে আর বত্রিশ শতাংশ তাকে দিয়ে জোর করে তার থেকে দেশ থেকে পালিয়ে দিয়ে দেশ থেকে বার করে দিয়েছে।
চলে গেল সকালবেলা।
পঞ্চাশ জন ঋণ খেলাপির অঙ্কটা সাতাশি হাজার কোটি টাকা। দয়া করে সেই জায়গাগুলোতে আমাদের বোধহয় একটুখানি নজর দেওয়া দরকার আছে। ইডি সিবিআই এটা তো যথেচ্ছাচার চলছে গোটা ভারতবর্ষ জুড়ে। শুধুমাত্র বিরোধী পক্ষের বিরুদ্ধে যে ইডি সিবিআই লাগানোর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া তো আমরা দীর্ঘদিন ধরে আমরা দেখছি। অর্থাৎ ভোটে এটাকে একটা ইস্যু করতে হবে। এই যে ধরুন মানে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের বাড়িতে ইডি সিবিআই যাচ্ছে, তার মানে ভোটের মধ্যে এটাকে একটা ইস্যু করতে হবে। এই ইস্যু বারবার করার পরেও তো বিজেপি বারবার ধরে পরাজিত হয়েছে, বারবার ধরে পরাজিত হয়েছে। দেখুন, ইডি সিবিআই ভোট দেবে না, দিনের শেষে ভোট দেবে মানুষ, এবং মানুষ।
কিন্তু সুমনবাবু, এখানে তো সাধারণ মানুষ এটাও বলবেন যে ভোট বাক্সের অঙ্ক আলাদা আর দুর্নীতি আলাদা।
তোতাপাখির মতো বোঝা যাচ্ছে, তোতাপাখির মতো
দুর্নীতি করছেন, দুর্নীতির সঙ্গে জড়িত রয়েছেন শাসক দলের যারা ঘনিষ্ঠ তারা বা শাসক দলের যারা জনপ্রতিনিধি তারা, এবং দিনের পর দিন সেই অভিযোগগুলো, বেনিয়মের অভিযোগগুলো সামনে আসার পরও শীর্ষ নেতৃত্ব কি ব্যবস্থা নিয়েছে, শীর্ষ নেতৃত্ব কি বার্তা দিয়েছে, সাধারণ মানুষ তো এই প্রশ্ন তুলবেন।
তোতাপাখি দুর্নীতি কন্ডেম করবো।
কিন্তু মিস্টার চট্টোপাধ্যায়, এখানেই আমি জানতে চাইবো, সুমনবাবু আজকে যে কথা বলছেন যে সত্যিই তো একেবারে অবিজেপি শাসিত রাজ্যগুলোর ওপরে একেবারে পরিকল্পিতভাবে চক্রান্ত করছে কেন্দ্র এবং সেই কারণেই এজেন্সি তৎপরতা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সত্যি তো বেনিয়মের অভিযোগ তো উঠছে, যখন পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে পঞ্চাশ কোটি টাকা উদ্ধারের ঘটনা ঘটেছিল, তারপরও কেন সতর্ক হয়নি এ রাজ্যের শাসক দল? কেন স্পষ্ট বার্তা দেওয়া হয়নি? এবং যেখানে একজন রাজ্যের মন্ত্রী কতটা বাড়িতে আপার লিমিট টাকা রাখার, নগদ রাখার রাখা উচিত বা রাখা যায় আইন সিদ্ধ কিনা সেটা তিনি জানতেন না। বাড়িতে একচল্লিশ লক্ষ টাকা কি আমার আপনার মতন সাধারণ মানুষের থাকা সম্ভব?
দেখুন, একটা জিনিস জানা দরকার, হয়তো এখন রেটগুলো হচ্ছে কিন্তু কেসগুলো কিন্তু অনেক আগে হয়েছে। আপনি শিক্ষা দুর্নীতি আজকের নয়, শিক্ষা দুর্নীতি টেল ধরতে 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 আপনার কুন্তলকে ট্রেস করে কুন্তলকে ট্রেস করে এবং এখন এসেছে আপনার এই চন্দ্রনাথ সিনহার বাড়িতে।
একদমই দু হাজার বাইশ সাল থেকে শুরু হয়েছে, প্রায় দু বছর হলো। একদম।
এবং একটা জিনিস বলি, আপনারা আপনারা জানেন, পার্টিকুলারলি পলিটিক্যাল লিডারদের জানা উচিত, কারণ প্রত্যেকটা সার্কুলার পলিটিক্যাল লিডারদেরকে দেওয়া হয়েছে ইলেকশন কমিশন থেকে। সেখানে চল্লিশ ধারায় কী বলা হয়েছে ইনস্ট্রাকশনে, সেখানে দেখবেন মানি ট্রানজ্যাকশন সম্বন্ধে দু পাতার একটা ইনস্ট্রাকশন আছে। সেখানে আমি প্রত্যেকটা লিডারকে বলবো, কারণ লিডার না, এবার দেখবেন ওটা election commission not only leaders, আমার কাছে আছে কপি, আমি এটা ভালোভাবে পড়েছি এবং দেখেছি যে আপনি মোর দেন টু লাখসের ট্রানজ্যাকশান করতে পারবেন না।
হুম
এবং এবারে আপার লিমিটটা বাড়িয়ে দিয়েছে অনেক, সেভেন্টি ফাইভ ল্যাক্স করেছে, বাড়ি অরুণাচল প্রদেশ, গোয়া এবং সিকিম, এই তিনটে স্টেট বাদ দিয়ে বাকি স্টেটের আপনার পার্লামেন্টারি ইলেকশনে per candidate seventy five lakhs করেছে।
হুম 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 হুম
এটা গভর্নমেন্ট অর্ডার অর্ডার দেওয়া, রেফারেন্স দেওয়া আছে। সেখানে এটা পলিটিক্যাল জানা উচিত, ইলেকশনের সময় ফর্টি ওয়ান ল্যাক্স কারোর বাড়িতে যদি পাওয়া যায় সেটা কিন্তু, এবং সেখানে একটা কমিটি করেছে, কারা এটা করবে সে কমিটি করা আছে।
একদম।
এবং সেখানে দেখবেন এই যে টাকাগুলো ইলেকশনের সময় যে ফর্টি এইট ল্যাক্স কারোর যে কোনো লোকের ইরেসপেক্টিভ অফ পলিটিক্যাল পার্টি যদি রিকভারি হয়, that is total violation of law, total viol.
হুম
সেখানে যেই রেটটা করুন না কেন, সেখানে দশটা এজেন্সির নাম দিয়েছে, তার মধ্যে ইডি একটা আছে, দশটা এজেন্সি রেড করতে পারে, সেখানে লেখা আছে কোন কোন এজেন্সি রেড করবে। এবং এখানে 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 কথা হচ্ছে যে এই এখন টাইমিং এখন টাইমিং হচ্ছে এই যে ধরুন
একেবারে এজেন্সির হাতে যখন ক্ষমতা রয়েছে, আদর্শ আচরণবিধি শুরু হয়ে গিয়েছে, তাছাড়াও রাজ্যের একজন জনপ্রতিনিধি, এবার তো কোথাও তাকে জাস্টিফাই করতে হবে যে একচল্লিশ লক্ষ টাকা তিনি কোথা থেকে পেলেন এবং সেটা তিনি বাড়িতে কেন রেখে দিয়েছেন।
ডেফিনেটলি ডেফিনেটলি
কুসুমিতা, আমার একটু বলা
একবারই আমি আসবো, তবে ইতিমধ্যেই চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকে এই বিপুল পরিমাণ টাকা উদ্ধারের ঘটনায় শাসক দলের পক্ষ থেকে কি বলা হচ্ছে আপনাদের একবার শুনিয়ে দিই।
এটা তো একটা তদন্তের বিষয়। প্রথম কথা, ওটা কি পাওয়া গেছে সেটাও আমরা নিখুঁতভাবে জানি না, কারণ মন্ত্রীর সঙ্গে আমরা এখনো তিনি কি বলবেন। দুই হচ্ছে, যদি পাওয়া গিয়ে থাকে সেটা মন্ত্রী বলতে পারবেন যে ওটা কিসের টাকা, তার তাই তিনি যদি সেটা তার অ্যাকাউন্টে দেখিয়ে থাকেন বা সেই টাকাটা কেন কোথায় আছে তিনি যদি তার যুক্তিগ্রাহ্য কারণ দেখিয়ে দেন, টাকা থাকা মানেই তো খারাপ হতে পারে না। এখন সেটা যতক্ষণ না জানা যাচ্ছে ততক্ষণ কোনো একটা সূত্র মারফত কিছু বলা হলো আর সেটাকেই খারাপ ধরে নেওয়া হলো, এটা কিভাবে ধরবো?
একেবারেই, অর্থাৎ যে মুহূর্তে মন্ত্রীর বাড়ি থেকে টাকা উদ্ধার হলো সেই মুহূর্তে দল কিন্তু কার্যত দায় এড়িয়ে গেল, সব জবাবটাই কিন্তু এবার মন্ত্রী দেবেন। কিন্তু আমি এই জায়গায় অর্চনাদির কাছে আসবো। অর্চনাদি, সত্যিই তো দেশ থেকে দুর্নীতিমুক্ত ভারতবর্ষ বানানোর উদ্দেশ্য খুবই মহৎ, কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলগুলো, বিশেষত এই রাজ্যের ক্ষেত্রে Trinamool Congress যেটা বলছে যে তৃণমূল কংগ্রেসকে শাসক দলকে টার্গেট করেছে বিজেপি। এমনকি সন্দেশখালীর ঘটনা নিয়েও বসিরহাটের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই বিরোধী রাজনৈতিক দলগুলো এসেছিল এই উদ্দেশ্য প্রণোদিতভাবে, কারণ শেখ শাহজাহানকে সিবিআই হেফাজতে একবার পাঠানো মাত্রই তৃণমূল কংগ্রেসের সংগঠনটা দুর্বল হয়ে যাবে। মানে এই মুহূর্তে আপনাদের উদ্দেশ্য হচ্ছে রেডের পর রেড করে শুধুমাত্র শাসক দলের সংগঠনটাকে দুর্বল করা। এতই চেষ্টা যখন হচ্ছে, তার পাশাপাশি প্রার্থী তালিকাটাও না হয় ঘোষণা হয়ে যাক।
দেখুন, দুটো তিনটে উত্তর। একটা হলো অভিষেক ব্যানার্জি সন্দেশখালী থেকে কি বলেছেন, যে তিনি স্বীকার করে নিয়েছেন যে ভোটের সময় এই শেখ শাহজাহানকে অ্যারেস্ট করে তৃণমূলকে দুর্বল করা হয়েছে এবং এই বসিরহাট লোকসভা জেতার জন্য যেই শেখ শাহজাহান এবং তার রোহিঙ্গা বাহিনী, গুন্ডা বাহিনীর দরকার ছিল, তাদের সাহায্যটা পাওয়া যাবে না, সেই কারণে তিনি আগের থেকে এটা বলেছেন। প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনারা যে ইডি সিবিআই বলছেন এগুলো তো তারা নিজেরা করেনি, প্রত্যেকটা কোর্টের নির্দেশে হচ্ছে। এবং কোর্ট এমন একটা জিনিস, আপনাকে ছ মাসের এই আপনার লোকপাল দিয়ে দিল, টাইম বাউন্ড।
হুম হুম
এবার পশ্চিমবঙ্গে সারা বছর কখনো না কখনো কোনো না কোনো ভোট হয়।
হুম
এই লোকসভা ভোট চার মাস চলে, মার্চ এপ্রিল মে জুন, আপনাকে ছ মাসের মধ্যে রিপোর্ট দিতে হবে।
ঠিক,
যদি আপনি দু মাসের মধ্যে বাকি থাকলো সেই সময় করে কমপ্লিট না করতে পারেন, তখন বলবে সেটিং হয়ে গেছে, ম্যানেজ করে নিয়েছে।
হুম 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 কিন্তু এত রেড সত্ত্বেও আবার সেটিং এর তত্ত্ব কিন্তু সিপিএম কংগ্রেস খাড়া করছে।
সুতরাং তারা তাদের কাজ করছে কোর্টের নির্দেশে। আমাকে আরেকটু এক সেকেন্ড।
হ্যাঁ বলুন।
দ্বিতীয় কথা, আপনি ধরে নিন যে ইডি সিবিআই যে কাজগুলো করছে, তারা যদি কিছু না পেত, মেটেরিয়াল না থাকতো, তাহলে এই কথাগুলো মানাতো।
হুম হুম ঠিক,
কি করে একান্ন করে একজন মন্ত্রী তিনি চল্লিশ লক্ষ ক্যাশ টাকা, তার উৎস কি?
কিন্তু স্বরূপ বিশ্বাসের বাড়িতে যে বাহাত্তর ঘন্টা সময় ব্যয় করলো ইনকাম ট্যাক্স, কিছু কিন্তু পায়নি তারা।
উৎস আপনি হ্যাঁ আপনার কিছু পাইনি কিনা তারা ডিসক্লোজ, কারণ স্বরূপ বিশ্বাসের দুটো জিনিস, তিনি এত বড় রাজনৈতিক ব্যক্তিত্ব নয় যে তার বাড়িতে রেইড হলে পলিটিক্যালি খুব বিশাল মুভমেন্ট হয়ে যাবে, প্রথম কারণ।
আচ্ছা, হুম, আচ্ছা, বেশ,
দ্বিতীয় কথা হলো গিয়ে তার বাড়িতে সে দীর্ঘদিন ধরে জানে তার আশেপাশে পার্থ থেকে সবার ক্যাশ টাকা রেখে গয়না রেখে কি হাল হয়েছে, সুতরাং টাকা গয়না অনেক আগে সরে গেছে, এক বছর সময় পেয়ে গেছেন তারা।
হুম, আচ্ছা, বেশ,
তৃতীয় কথা হলো গিয়ে তার বাড়িতে কি বেরিয়েছে সময়ে বল জানা যাবে।
হুম
সুতরাং এই জায়গাগুলো থেকে আপনারা দেখুন যাতে সত্যিকারের ইনভেস্টিগেশন হয়ে সত্য বাইরে আসুক, মানুষের ওপর যে অত্যাচার হয়েছে, টাকা পয়সার যে লেনদেন হয়েছে, সেগুলো বাংলার মানুষ জানুক এবং বিচার হোক।
হুম
এটাই হলো ইডি সিবিআই।
বেশ, আমি গৌতমদার কাছে এই জায়গায় যাই।
আপনার
একদম অর্চনাদি যা বললেন তার থেকে দুটো পয়েন্ট নিলাম। একটা হচ্ছে যে সময় অনেকটাই পেয়েছেন, সবই নাকি টাকা পয়সা সরিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমার কথা হচ্ছে যে এই সময়টা দেওয়া হলো কেন? দুর্নীতির অভিযোগ একাধিক রয়েছে, একেবারে শিক্ষা দুর্নীতির হিসেবে যদি আমরা ধরি দু হাজার বাইশ সালের জুলাই মাস থেকে শুরু হয়েছে, তাহলে প্রায় দু বছরের এই সময়টা দেওয়া হলো কেন যাতে এরা সরিয়ে ফেলতে পারেন? এবং দ্বিতীয়ত তিনি বলছেন জনপ্রতিনিধির ঘনিষ্ঠ আত্মীয় যিনি, তিনি এমন কোনো বড় নেতা নন, তার মানে একেবারে নিচুতলা থেকে মধ্যম মান থেকে শীর্ষস্তর সব দিকটাই এই মুহূর্তে বিজেপি ঝাঁকিয়ে দেখছে যে কোথা থেকে লাভ হতে পারে, কোথা থেকে পাওয়া যেতে পারে, বা একেবারে ভোটের প্রচারে কোথাও একটা বাধা সৃষ্টি করা শাসক দল এমনটা অভিযোগ করছে।
আসলে দুটো ব্যাপার কুসুমিতা, দুটো ব্যাপার এখানে। একটা ব্যাপার হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট যারা চালায় তারা ইডি এবং সিবিআইকে এবং সেন্ট্রাল তদন্তকারী সংস্থাগুলোকে তাদের মনোমতো তাদের ইচ্ছে মতো চালায়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
হুম
এটা একটা পার্ট, এটা একটা পার্ট।
এটা সোর্সটাও বললে
দ্বিতীয় পার্ট যেটা আলোচনা হচ্ছে, যেটা তুমি পয়েন্ট আউট করলে, আমাদের রাজ্যের মানুষ দেখছে, দেশের মানুষ দেখছে যে দল চালাচ্ছে রাজ্য Trinamool Congress, যে রাজ্য সরকার চালাচ্ছে, এই দলটার বড় ছোট মাঝারি সব অন্যায় এবং দুর্নীতির সঙ্গে একেবারে সম্পৃক্ত। একটা ভাবা যায় না, কল্পনা করা যায় না যে একটা মন্ত্রীর বাড়িতে এই টাকা কোথা থেকে আসে, এবং শুধু মন্ত্রী বলে নয়, এখন দেখা যাক এবং দেখা যাচ্ছে যে তৃণমূলের মন্ত্রীদের বাড়িতে এই গাদা গাদা কাড়ি কাড়ি টাকা এবং একটা মূল্যবোধহীনতা, পার্থবাবু থেকে শুরু করে অনুব্রত থেকে শুরু করে রাজীববাবু থেকে শুরু করে এন্টায়ার যে মিনিস্ট্রি, আমাদের বালুবাবু থেকে শুরু করে আর এই চন্দ্রনাথ বাবু পর্যন্ত, এ সব বাবুদের বাড়িতেই এত টাকা, আর তার সঙ্গে একেবারে মানবিক মূল্যবোধের অভাব এবং রুচির অভাব, রুচিহীন কাজ তারা করছেন।
হুম
এই শুধু টাকা না, ব্যক্তি জীবনেও। আমি এর ব্যাখ্যাটা বেশি দিচ্ছি না।
বেশ
আর সব থেকে খারাপ লাগে এটা, যেটা দুঃখজনক বিষয়, যে যারা আসেন, যারা বলেন তৃণমূলের পক্ষ থেকে, তারা এই যে ঘটনা, এই যে অন্যায়, এই যে দুর্নীতি, এই যে কালো টাকা, এই যে কাড়ি কাড়ি টাকা বাড়ি থেকে পাওয়া যাচ্ছে, এটাকে এন্ডোর্স করেন, কন্ডেম করেন না।
বেশ, আমি এই জায়গায় একবার চন্দনদার কাছে যাই।
এবং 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 এইটা বলে আমি শেষ করতে চাইছি যে রাজ্যের মুখ্যমন্ত্রীও এটাকে কন্ডেম না করে এন্ডোর্স করেন, এইটাই সব থেকে বেশি ভয়ঙ্কর যে কোন দৃষ্টিভঙ্গিতে রাজ্য চলছে, কোন দৃষ্টিভঙ্গিতে দল চলছে।
হ্যাঁ হুম একেবারে আমি চন্দনদার কাছে এই জায়গায় যাই, কয়েকটা ইস্যু চন্দনদা আপনি যদি খেয়াল করে থাকেন, অতি সম্প্রতি যত নির্বাচন এগিয়ে আসছে কয়েকটা নির্দিষ্ট করে ইস্যু থেকে বিজেপি কিন্তু কোনোভাবেই সরছে না। একটা হচ্ছে এ রাজ্যের দুর্নীতি, একটা হচ্ছে সিএএ, এবং নতুন করে এই যে রেড, একটার পর একটা রেড, কোথাও এই জিনিসগুলোকে ফোকাস করতে করতেই কি আপনার মনে হয় যে মহুয়া মৈত্র, যিনি গত লোকসভার যখন টার্ম শেষ হলো তখন তিনি বিদায়ী সাংসদ হয়ে গেলেন, তাকে সাসপেন্ড করা হলো, আবার কোথাও সেই ইস্যুটাকে খুঁচিয়ে তোলা হয়েছে ঠিক এই লোকসভা নির্বাচনের আগে, কারণ এবারও Trinamool Congress তাকে প্রার্থী করেছে। তাহলে যে অভিযোগটা শাসক দল করছে যে একেবারে টার্গেট Trinamool Congress, এই মুহূর্তে বিজেপির এই পঁয়ত্রিশটি আসনের টার্গেট মানে ফুলফিল করার জন্য এটাই একমাত্র পথ, তাই কি?
দেখো কুসুমিতা, আমি একটা জিনিস খুব ভালো করে বুঝতে পারছি, রাজ্য সরকার এখানে কোনো সন্দেহ নেই, কোনো প্রোটেকশনের জায়গা নেই। রাজ্য সরকারের প্রতিটা দপ্তর দুর্নীতিগ্রস্ত, নেতারা দুর্নীতিগ্রস্ত, বিভিন্ন ক্ষেত্রে সেটা প্রমাণিত সত্য, অন্তত পাবলিক পারসেপশন তাই বলে। কিন্তু তুমি যদি সিবিআই আর ইডির অ্যাকশনসগুলো দেখো, তাহলে তুমি চারটে স্তরে ভাগ করে নাও।
হুম
একটা ইনঅ্যাকশন, আমরা সারদার পর থেকে দেখে এসেছি আজ পর্যন্ত একটা ইনঅ্যাকশন কাজ করেছে।
হুম ঠিক,
দ্বিতীয় হচ্ছে এই মোদিজির সরকারে কখনো এথিক্স কমিটির মিটিং হয়নি, আমরা যা দাবি করেছি।
হুম
তারপরে দেখবে একটা সেমি অ্যাকশন, কোথাও কোথাও মানে কোথাও কোথাও একটা অর্ধ বৃত্তে তারা ঘোরে, তারা কমপ্লিট করে না, তারপরে একটা পারসেপশন তৈরি করে আবার ফিরে আসে, তুমি দেখবে সেই কেসটা আবার এক বছর পরে উঠছে।
হুম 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 একদম, হুম
তারপরে হচ্ছে একটা অ্যাকশন, যে অ্যাকশনগুলো তুমি দেখছো, আর এই মুহূর্তে যেটা দেখছো সেটা হচ্ছে হাইপার অ্যাকশন।
হাইপার অ্যাক্টিভিটি, একদম,
হাইপার অ্যাকশনটা কেন বলি, নির্বাচনটা কাছাকাছি, ঠিক সেই মুহূর্তে যতটা বিব্রত বিরোধীদের করা যেতে পারে ততটাই করা বাস্তব। যে প্রসঙ্গটা বারবার হচ্ছে, আচ্ছা সিবিআই বা ইডি যেখানে যাচ্ছে ব্যর্থ হাতে ফিরে আসছে না, আমরা আগে থেকেই জানি যে এরা এই ঘটনার সাথে যুক্ত। আমরা বলছি পাবলিক ডোমেনে কনসেপ্টটা ভেরি ক্লিয়ার যে এরা দুর্নীতিগ্রস্ত এবং তাতে বারবার আনাত হচ্ছে, বারবার বার করে আনা যাচ্ছে, কোথাও টাকা, কোথাও সোনা, কোথাও আদারওয়াইজ পেপার্স।
হুম একেবারে,
কিন্তু একটা জিনিস তোমাকে বুঝতে হবে, আমরা যদি কোথাও আনটাচ রেখে দিই, অর্থাৎ সারা ভারতবর্ষ জুড়ে এই হিমন্ত বিশ্ব শর্মা থেকে একেবারে ইয়েদুরিয়াপ্পা পর্যন্ত আমরা যদি আনটাচ রেখে দিই তাহলে কিছু পাওয়া যাবে না।
হুম হুম একদম,
কিন্তু আমি একটা কথা বারবার বলতে পারি, কম্বাইন যেসব যেসব করাপশন হয়েছে সারা ভারতবর্ষ জুড়ে, এই তৃণমূল কংগ্রেসের এই করাপশনটা তার কাছে একটি শিশু, কোনো কিন্তু নেই।
হুম হ্যাঁ বেশ বেশ, আমি এই প্রসঙ্গে অবশ্যই আলোচনায় ফিরে আসবো।
কিন্তু সিবিআই ইডিআই সি সিবিআই কে তুমি ওখানে
তবে মহুয়া মৈত্রর বাড়িতে সিবিআই হানা, এই প্রসঙ্গে শাসক দলের পক্ষ থেকে কি বক্তব্য শুনিয়ে বিরতি নেব, বিরতির পর আলোচনায় ফিরবো, সঙ্গে থাকবেন।
আমরা পরিষ্কার বলছি, সিবিআই এবং ইডিকে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার করা হচ্ছে অবিজেপি বা বিজেপি বিরোধী শক্তিকে দমন পীড়নের জন্য, এবং Trinamool Congress এই প্রশ্নে বিজেপির গলার কাঁটা। মহুয়া মৈত্র পার্লামেন্টারি কমিটি যেটা হয়েছিল সেখানেও কিন্তু তাকে, তার বিরুদ্ধে একটা বড় সড় চক্রান্ত হয়েছে মহুয়া মৈত্রর বিরুদ্ধে। কেন হয়েছে না, মহুয়া মৈত্র নরেন্দ্র মোদী এবং বিজেপি সরকার কেন্দ্রিক কিছু দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন। প্রধানমন্ত্রী এবং বিজেপি সংক্রান্ত দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলেছিলেন মহুয়া মৈত্র, সেই কারণে মহুয়াকে টার্গেট করা হয়েছিল। সংসদীয় কমিটি যখন তাকে ডেকেছিল, তাকে কিছু অশ্লীল ইঙ্গিতকারী প্রশ্ন করেন। মহুয়া মৈত্রকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি, তাকে দোষী সাব্যস্ত করে দেওয়া হয়। সেই ষড়যন্ত্রের যে চিত্রনাট্য সেটাই চলছে, সেটা এবার সিবিআইকে লেলিয়ে দেওয়া হয়েছে।
এজেন্সি তৎপরতা কিন্তু একেবারে দেশ জুড়ে। রাজ্যের বিভিন্ন জায়গায় যখন শাসক দলের কর্মী সমর্থকদের বাড়িতে, নেতাদের বাড়িতে, মন্ত্রীদের বাড়িতে পৌঁছে যাচ্ছে এজেন্সি, তার পাশাপাশি কিন্তু আপনারা জানেন অরবিন্দ কেজরিওয়াল বৃহস্পতিবার রাতেই কিন্তু ইডি তাকে গ্রেফতার করেছে আবগারি দুর্নীতি মামলায়। যদিও ইডির এই গ্রেফতারি এবং ইডির হেফাজতকে চ্যালেঞ্জ করে প্রথমে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েও তা প্রত্যাহার করে নেন এবং তারপর তিনি দিল্লি হাইকোর্টে পৌঁছেছিলেন। যদিও সেখানে দ্রুত শুনানির আর্জি তার মানা হয়নি। সাতাশ তারিখ রয়েছে শুনানি এবং আঠাশ তারিখ পর্যন্ত কিন্তু ইডি তাকে নিজেদের হেফাজতে পেয়েছে। তবে জেল থেকেই সরকার চালাবেন তিনি, এমনটাই কিন্তু প্রথম থেকে আপের পক্ষ থেকে বলা হচ্ছিল। ভগবন্ত মান তিনি কিন্তু ইতিমধ্যেই আবারও ফের সেই একই বার্তা দিয়েছেন। আমি এই জায়গায় সুমনবাবুর কাছে আসবো। সুমনবাবু, এক্ষুনি চন্দনদা যে কথা বলে আমরা বিরতিতে গেলাম, চন্দনদা বলছেন যে ঠিক একেবারে পিন পয়েন্ট করে করে যাদেরকে দুর্নীতিগ্রস্ত বলা হয়েছিল, আখেরে কিন্তু দেখা যাচ্ছে যে সত্যি তাদের বিরুদ্ধে বেনিয়মের অভিযোগ রয়েছে। কিন্তু কেজরিওয়ালের ক্ষেত্রে কি হলো বলুন তো? মানে কংগ্রেস যে অভিযোগটা কেজরিওয়ালের বিরুদ্ধে এনেছিল, দুর্নীতির অভিযোগ অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে শুরুতে তারা এনেছিল, সময়ের সঙ্গে সঙ্গে নিজেদের অবস্থান তারা বদলে নিয়েছে, সেটা কোথাও কি ইন্ডিয়া জোটের কম্পালশন?
না, আমি প্রথমেই বলেছি যে অরবিন্দ কেজরিওয়ালের কথা আমি আলাদা করে উল্লেখ করিনি, কিন্তু এটা বলেছি যে সর্বভারতীয় পরিপ্রেক্ষিতে বিরোধী দলগুলোর বিরুদ্ধে ইডি সিবিআই ব্যবহার করা হচ্ছে।
হুম
একটু আগে মহুয়া মৈত্রের কথা উল্লেখ করা হলো। মহুয়া মৈত্র অলরেডি আগামী আগামী নির্বাচনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করে মহুয়া মৈত্রকে নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এই যে দু হাজার বাইশ থেকে তদন্ত চলছে, গদাধরবাবু বললেন, আরে এটাই তো স্ট্র্যাটেজি।
হ্যাঁ,
এই তদন্ত দীর্ঘকালীন দীর্ঘদিন ধরে চলবে এবং ভোটের মুখে এবং নানা প্রয়োজনে হঠাৎ করে এগুলোকে ভাসিয়ে তোলা হবে। অর্থাৎ এই যে অস্বচ্ছতা, মানে ইডি সিবিআইয়ের মতো সংস্থাকে ব্যবহার করার ক্ষেত্রে যে অস্বচ্ছতা, সেই অস্বচ্ছতার বিরুদ্ধে না না মাথা ব্যথার কিছু মাথা ব্যাপার নেই কিছু মাথা ব্যাপার না না আমি বলছি আপনি আপনি নিশ্চিন্ত থাকুন, আপনি নিশ্চিন্ত থাকুন, তৃণমূল কংগ্রেসের কোনো মাথা ব্যথা নেই।
কিন্তু তাহলে শাসক দলের এত মাথা ব্যথার কারণ কি? কারণ অতীতে সারদা হয়েছে, অতীতে নারদা হয়েছে, যেগুলো কোথাও সাবসাইড হয়ে গেছে, তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে কোনো ফল কিন্তু পড়েনি।
এরপর থেকে ইডি সিবিআই যে সমস্ত তৃণমূল নেতা মন্ত্রীদের কাছে পৌঁছাবেন, সেখানে তৃণমূল সমর্থকরা ডাব দইয়ের ঘোল নিয়ে উপস্থিত থাকবে দরকার হলে তাদেরকে স্বাগত জানানোর আমি বলছি যে দুর্নীতির কথা বলছেন, তা দুর্নীতির এই যে অরবিন্দ ফার্মার যে মালিক, সেই অরবিন্দ ফার্মার মালিক যেদিনকে ধরা পড়লেন, তারপরে তারপরে পাঁচ কোটি টাকা বন্ড দেওয়ার পরেই তাই তিনি রাজসাক্ষী হয়ে চলে গেলেন।
হুম আচ্ছা বেশ, আমি অর্চনাদির কাছে যাই। হ্যাঁ, হুম হুম শরৎচন্দ্র রেড্ডি।
আপনাদের আনন্দবাজারের হেডিং হয়েছে গতকালের।
বেশ, তো আমি আলাদা করে বন্ড প্রসঙ্গে আসবো, আমি বন্ড প্রসঙ্গে আসবো, কিন্তু আমি এই জায়গায় অর্চনাদির কাছে আসি।
তাহলে এই যে দুর্নীতি, বিপুল দুর্নীতি, অর্থাৎ তাদের বিরুদ্ধে ইডি সিবিআই প্রয়োগ করা হবে এবং তাদেরকে টেনে নিয়ে আনা হবে।
বেশ, তো কেন্দ্রীয় এজেন্সির কেন্দ্রীয় এজেন্সির ভূমিকা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কেন? মানে এ রাজ্যের দিল্লিতে মাথা ধরার জন্য যতটা তৎপরতা, এ রাজ্যের ক্ষেত্রে শিক্ষা, পুরো রেশন, একের পর এক দুর্নীতি, কই মাথা ধরার এই তৎপরতা কোথাও দেখা যায় না।
না, প্রথম কথা হলো দেখুন, আমি যেটা বলছিলাম ইন্ডিভিজুয়াল কম্পালশন।
হুম হুম
গত দু বছরে অরবিন্দ কেজরিওয়ালকে কতবার সামন করা হয়েছে ইডি থেকে?
নবার।
নবার। তারপরে তিনি কি করেছেন? হাইকোর্টে গেছেন, প্রোটেকশন পাননি, সেগুলো সমস্ত বিজেপি করেনি।
হুম
তারপরে কি হয়েছে? আজ কংগ্রেস ছ মাস আগেও বলেছিল যে গোয়ার ভোটের টাকাগুলো কেজরিওয়াল এই মদের ব্যবসা থেকে নিয়েছে। আজকে তিনশো ষাট ডিগ্রি কংগ্রেস ঘুরে গেল, গিয়ে বলল ওদের দেখে দেখে বেছে বেছে বিরোধীদের করা হয়।
আপনি এজেন্সির কথা বলুন না। হুম,
সবকিছু শুধু বিজেপিরই, এদের ভোট, এগুলো হলো আপনাদের বুঝতে হবে।
না, বিজেপি কেন, এজেন্সি।
দুর্নীতি মানেই বিজেপি,
করাপশনটা করাপশন, করাপশনকে আপনি ভোট করুন আর এই দল ওই দল রাজনৈতিকভাবে ব্যাখ্যা করুন।
আপনি বিজেপি বা বলছেন কেন? আমি তো আপনাকে
দুর্নীতি মানেই বিজেপি,
আপনার
প্রশ্নটা বিজেপি নিয়ে করিনি, আমি তো আপনাকে প্রশ্নটা এজেন্সি নিয়ে করেছি। তাহলে বিজেপি আর এজেন্সি কি
না দুর্নীতি মানেই বিজেপি,
এই না না বিজেপি করাচ্ছে, আপনি
সমানুপাতিক?
তাহলে দুর্নীতি মানে বিজেপি
বলেননি যে ইডি দিয়ে করছে।
দুর্নীতি মানেই বিজেপি,
তৃণমূল।
বিজেপি এজেন্সি,
তুমি দুর্নীতি মানে বিজেপি
আমার প্রশ্নটা কিন্তু
এজেন্সি
দুর্নীতি মানেই বিজেপি।
কেন?
শুনুন,
পরিষ্কার ছিল,
বলো, দুর্নীতি মানে
এজেন্সি is an
এজেন্সির
বিজেপি Trinamool.
independent body এবং ইন্ডিপেন্ডেন্ট।
তৎপরতা বিভিন্ন জায়গায় বিভিন্ন কেন? আপনি ব্যাপারটাকে বিজেপির সঙ্গে কোথাও এক সারিতে নিয়ে এলেন। আমি এটা
না,
না
বিরতি নেবো, আলোচনায়
আপনি
তার মানেই তো
ফিরে আসবো।
আমার এখন
বিজেপি মানেই দুর্নীতি, বিজেপি মানেই দুর্নীতি, যেখানেই দুর্নীতি সেখানেই বিজেপি।
ইলেকট্রাল বন্ড অবশ্যই সংবাদ শিরোনামে যখন এসেছে, শাসক দলের খুব ইন্টারেস্টিং মন্তব্য, তারা বলছেন উন্নয়নকে দেখেই কিন্তু সাধারণ মানুষ ড্রপ বক্সে এসে টাকা দিয়ে গেছেন। কারা দিয়েছেন, কেন দিয়ে